এই যে রাস্তার প্রকল্প, এটা কিন্তু এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা এশিয়া উন্নয়ন ব্যাংক অর্থায়ন করেছে। তো এই রাস্তাটা আসলে আমরা সবাই খুবই অপেক্ষায় আছি। নরসিংদী থেকে আপনাদের সাথে তো ভিডিওগুলো শেয়ার করি নরসিংদীবাসী হিসেবে আমরা সবাই খুবই অপেক্ষায় আছি যে কিভাবে কত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায়। মানে এটার যে টাইম ফ্রেম, হ্যাঁ, যখনই এই প্রজেক্টটা দেয়া হয়েছিল চার বছরের মধ্যে রাস্তার কাজটা শেষ হওয়ার কথা। তো আমি ধরে নিলাম যে রাস্তার কাজ অনেক পরে দেরিতে শুরু হয়েছে বা অনেক প্রবলেম থাকে, সে সমস্ত মানে সেটার সমালোচনার জায়গাটা আজকে এই মুহূর্তে বলছি না, অনেক কিছুই বলা যায়। কিন্তু এখন মানে আমরা চাই যে খুবই দ্রুত ভালোভাবে কাজটা হয়ে যাক, এটা আমরা চাই। কারণ আমরা নরসিংদীর মানুষজন, আমরা চোখের সামনে ফ্লাইওভার বা এরকম এই ধরনের কাজগুলো দেখতে পারছি, কিন্তু অনেক জায়গায় ভূমি অধিগ্রহণ বা আরও আরও সম্প্রসারিত, আরও ওয়াইডলি কাজটা আমরা দেখতে চাই। আর অনেক জেলার মানুষজন তো আছে যারা এই যে হবিগঞ্জ, মৌলভীবাজার আরও সামনের দিকে, তা তারা এরকম দৃশ্যমান মানে দৃশ্যমান তাদের এখানে এক কথায় তাদের এখানে কাজ আরও কম। মানে ব্যাপারটা এমন যে ফার্স্টের দিকে নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে তো এই ঢাকা সিলেট মহাসড়কের শুরু আপনার দুইশো দশ কিলোমিটার রাস্তা সিলেটের, আর তামাবিল পর্যন্ত হয়ে গেলে আরও একটু বেশি। তো এটা প্রথম দিকে নারায়ণগঞ্জে কাজ দেখতাম, নরসিংদীর মানুষ আমরা মানে শুধু বলতাম যে কবে নরসিংদীতে কাজ আসবে, শুধু শুনি নারায়ণগঞ্জেই নাকি কাজ আসছে বা কাজ হচ্ছে। তারপর ধীরে ধীরে নরসিংদীতেও কাজ আসলো, তাও আজকে এক বছরের উপরে হয়ে গেছে নরসিংদীতে আমরা এরকম দৃশ্যমান ফ্লাইওভার, এটা সেটা, পিলার নির্মাণ বা টুকটাক বালু ভরাট, এই সমস্ত কাজ আমরা দেখতে পাচ্ছি। তো আসলে আমরা চাই যে কাজের অগ্রগতি ভালোভাবে হয়ে যাক। মানে আমরা চাই এরকম এক কিলোমিটার এক কিলোমিটার করে রাস্তা বা কয়েক কিলোমিটার করে রাস্তা ঢালাই পর্যন্ত একদম মানে হয়ে যাক আর কি, অপেক্ষা করতে করতে আর বাদ মানে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানান, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন। ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা প্লিজ শেয়ার করেন, কারণ কষ্ট করে যে ভিডিওটা নির্মাণ করি আপনাদের জন্য।
এই যে লেভেল করার এই গাড়িটা, এটা কিন্তু আবার চলতে শুরু করছে। আর আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এখানে খেলার মাঠ করে বাচ্চা কাচ্চারা সবাই খেলে। এটা একটা খেলার মাঠই, এখন অস্থায়ী খেলার মাঠ বলতে পারেন। এই যে মাঝখানে দিয়ে নেট দেওয়া আছে। আপনাদের বাড়ি কি এখানেই না? কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ফারুক মিয়া।
আচ্ছা, আপনার বাড়ি কোন দিকে পড়ছে এদিকে?
এই যে এই যে পাশেরটাই।
আচ্ছা, ও এটাই, তার মানে বাড়ি তো ভাঙা পড়ছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা পড়ছে বাড়ি ভাঙ্গা।
আহ, গতবার আইসা তো দেখি নাই ভাঙা, এটা ইদানিং ভাঙছেন নাকি?
না না, এটা একেবারে প্রথমে যে সময় ভাঙ্গা রেকর্ড করে নিচ্ছে ওই সময় ভাঙছি।
ও, কতটুক জায়গা গেছে আপনার?
এটা আমগো দেখা গেছে মনে হয় পনেরো ডিসি আনুমানিক।
পনেরো শতাংশের মতো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনার একোয়ারে আপনারা দাম পাইতেছেন ঠিকঠাক মতো?
হ্যাঁ, ইনশাল্লাহ। আমি দেশের বাইরে ছিলাম তো, আমার ভাইয়ারা ঠিক মতন দাম দাম পাইছি।
এটা কি আপনার দামটা কি মৌজা রেট অনুযায়ী দিতেছে নাকি বাজার দর?
এটা একুরেট কথা আমি বলতে পারলাম না সঠিক, যে মৌজার, হ্যাঁ মৌজার মৌজার রেট মনে হয়।
না না, আমরা আমরা একুরেট একুরেট জানতে চাই না আমরা, কারণ ওইটা পার্সোনাল ব্যাপার। অনেক সময় হয় মৌজা রেট কম হয়, ধরেন মৌজা রেট যদি পাঁচ লাখ টাকা হয় কিন্তু বাস্তব দাম অনেক বেশি, মানুষ তো বাস্তব দামটা চায়, আপনারা তো ক্ষতিগ্রস্ত হইতে চান না, ঠিক না?
হ্যাঁ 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 না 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 না।
তো এমনি রাস্তা হইতেছে আপনার বাড়ির পাশে, আপনি কতটা খুশি?
হ্যাঁ, আমরা তো কোনোদিন কল্পনা করি না যে আমাদের বাড়ির পাশে এরকম একটা রাস্তা যাইবো, মানে বিশ্ব রোডের মতন আমরা এরকম রাস্তা পাই, আমরা অনেক খুশি।
তো এটা আপনারা তো খুশি, এটা আমার মানে এই এরিয়ার মানুষজন, আমরা তো এই ধরনের সংবাদ সংগ্রহ করি, সবাই যার যার এরিয়া দিয়ে রাস্তা গেলে খুশি হয়। কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক কথাবার্তাও আছে। যেমন ধরেন মাধবদীর যারা, হ্যাঁ, ব্যবসায়ী বা যাই বলেন, তাদের কিন্তু আবার অনেক দুঃখ যে মাধবদীটা হইয়া যে গেল না, তারা অনেক আন্দোলন টান্দোলনও করছে আর কি।
না, এটা হলো আমার সম্ভবত খেয়াল, মনে করেন হ্যান্দা হইছে না, হ্যান্দা যে গাড়ির জঞ্জাট ওই দিক দিয়ে না গিয়া যদি রাস্তাটা হ্যান্দা গেছে এই দিক দিয়ে ডাইরেক্ট গাড়িগুলি চলে গেলে ওইদিকে হাটের যানজটটা একটু কম হয়ে যাইব, এটা আমার ধারণা।
কিন্তু তারা আশঙ্কা করতেছে তাদের ব্যবসা বাণিজ্য কমে যাবে, আসলে কি তাই?
না না, এমন সম্ভাবনা নাই, এটা হলো তাদের মনের একটা ব্যাপার, এরকম সম্ভাবনা নাই।
মনের একটা ব্যাপার,
তার কারণ দিনে দিন দেশ উন্নত হইতেছে, মানুষ লোক সংখ্যা বাড়তেছে, যানজট যত নিরসন করা যায়, রাস্তা যদি একটা জায়গা দুইটা হয়, তাহলে আমাদের চলাফেরার জন্য ভালো।
আমরাও তাই মনে করি। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ব্যবসাদারের উপরে নির্ভর করে বাংলাদেশের কোনো কার্যক্রম চিন্তা ভাবনা করা ঠিক না।
এটাই তো। যাই হোক, আমরাও এটাই আশা করি, কারণ কারণ এখানে মাধবদীর এই রাস্তাটাও ভবিষ্যতে চার লেন হয়ে যাব, মানে আরো বড় হয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চালেন হয়ে যাবেন, চালেন চালেন।
কারণ তাদের একটা আশঙ্কা যে তাদের ব্যবসাটা কমে যাবো, এদিকে ব্যবসা বাণিজ্য গড়ে উঠবো।
না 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 না, এটা কারণ
এটা আসলে তা না, জনগণের যেটা ভালো হয় সেটাই তো উচিত, তাই না?
এটা এই ধরনের কোনো সম্ভাবনা নাই। এটা হলো তার মনের একটা ভাব, এরকম হইতে পারে, এরকমের সম্ভাবনা না। যেখানে একটা রাস্তা আছে আরেকটা রাস্তা হইতেছে, এটা তো দেশ উন্নতর ব্যাপার স্যাপার ইনশাল্লাহ।
এমনিতে কোনো সমস্যা দেখতেছেন বা রাস্তার কাজ ধীর গতি এরকম কিছু?
না না, এটা তো কাজগুলি এরকম পর্যায়ক্রমে আমি দেশের বাইরে ছিলাম, রাস্তার কাম এরকমেরই হয়। মনে করো স্টেপ স্টেপ হয়, মাটিগুলি ঠিক মতন ফিল্ডিং কইরা সময় লাগে।
আচ্ছা, সময় লাগে তো, হ্যাঁ দিতে।
আর কাজ যদি বন্ধ থাকে, যদি লোক এক সপ্তাহ ধরে আয় না, পনেরো দিন ধরে আয় না, দুই মাস ধরে আয় না, তাইলে বোঝা যায় কাজের হ্যাঁ গাফিলতি আছে। হ্যাঁ তো ডেলি আসতেছে। এবং বৃষ্টি হলে কাজ বন্ধ রাখা লাগে, অনেক সময় দেখা যায় গাড়ি গুড়ি যাইতে ধরনের সম্ভাবনা থাকে, কাজ বন্ধ রাখা ভালো। হ্যাঁ কাজের সিচুয়েশন ইনশাল্লাহ আমার খেয়াল ভালো। আমি দেশের বাইরে তিন চার কান্ট্রিতে ছিলাম এবং রাস্তাঘাটের কাজের সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে, কাজ ঠিক মতো নিয়ে চলতেছে।
আচ্ছা
আঙ্কেল কোন কোন দেশে ছিলেন?
আমি ছিলাম, প্রথম ছিলাম সৌদি, পরে সিঙ্গাপুর, পরে কুয়েত।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আমরা আসলে এরকমই মানে রাস্তার কাজ যে চলমান প্রজেক্ট, আপনার দুই তিন মাস পরে পরে একটা সার্ভে করে দেখি যে কোথাও কত দূর কতটুক কি হয়েছে, স্থানীয় একদম বাস্তব মানুষজনের কি অভিজ্ঞতা।
দেখি কি
কারণ নিউজ চ্যানেল থেকে তো সব সময় আর কি সেভাবে প্রচার করে না, বুঝছেন না?
না ইনশাল্লাহ, না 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 ইনশাল্লাহ কাজের কাজ গতিতে চলতেছে, কাজের কোনো এমনি আমার সম্ভাবনার কোনো গাফিলতি নাই। এরা যদি আল্লাহ দেয় তাদের যে যেভাবে কাজটা নিছে এইভাবে কাজটা শেষ পর্যন্ত নিয়ে বুঝতে পারে ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আবার যদি আসি কখনো দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
এটা হলো হ্যাঁ রাস্তার একটা রিপোর্ট, মানে তুলে ধরে, মনে করেন সেম সেম সাংবাদিকের।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছিলেন যে এখান একজনের সাথে কথা বলছিলাম। উনি দেশের বাইরে ছিলেন অবশ্য, তো দেশের বাইরে থাকুক বা এখানে থাকুক, ওনার এখানে বাড়ির আর কি জায়গা গেছে। এবং আমরা কিন্তু কিছু বাস্তব কথা শুনতে পাচ্ছিলাম, যেগুলো আমরা শুধুমাত্র অন স্পট যারা ভ্লগার ভ্লগিংয়ের মাধ্যমে আসি তারাই এই কথাগুলো সরাসরি বলি আর কি। অনেক সময় নিউজ কিভাবে করে এবং প্রেজেন্টেশন কিভাবে হয় সেটিও কিন্তু আমরা জানি, কারণ এই কাজের সাথে আমরা জড়িত। তো নিউজের মধ্যে হয় অনেক সময় তিন মিনিটের ছোট একটা নিউজ হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক কিছুই গভীরভাবে তুলে ধরা হয় না, ঠিক আছে? তো এখানকার স্থানীয় মানুষজন এটা বলছে যে এই যে বালু ফেলা, মাটি ফেলা, একটা জায়গায় মাটি বসতেও সময় লাগে, বা মানে কাজ আর কি চলতেছে, ওনাদের কথা মতো কাজ যে বন্ধ হয়ে গেছে মানে ফেলে রেখে দুই মাসের জন্য আর আসতেছে না লোকজন, এরকম না, চলমান আছে।
সংগঠিত হয় না এমন তিনি
তবে বিভিন্ন নিউজ বা পত্রিকায় আমরা দেখতে পাই যে ধীরগতি, আসলে সার্বিকভাবে বলতে গেলে অবশ্যই এটা ধীরগতিই বটে।
তো আমি এখন হাইওয়ে বাইপাস
তো যাই হোক, আমরা ওই এরিয়ায় যাব, সামনের এই এরিয়াতে।
কথা বলবো।
হ্যাঁ, তো আমরা মোটামুটি এই পাড়া বা মহল্লা যাই বলেন, এই সামনের অংশটা পুরোটা একটা ভ্লগে কভার করছি। তো আমাদের সাথেই থাকেন, চ্যানেলের সাথে Landloper Shoishob. আপনারা কিন্তু ধারাবাহিকভাবে এখানে যত কিলোমিটার রাস্তা গেছে, হ্যাঁ, পুরাটাই আমরা ডিটেইলে তুলে ধরার চেষ্টা করব কয়েকটা ভ্লগে।
এই সড়কের
এই যে এই একটা রাস্তা, আবার এটা একটা সরু রাস্তা, আবার ভিতর দিক থেকে আসছে আর এই এলাকার দিকে চলে গেছে।
দর্শক, এই ছিল আমার আজকে ঢাকা সিলেট হাইওয়ে একটি প্রথম ভিডিও।
আর এই যে বিল্ডিংয়ের কাজ আমরা নতুন দেখতে পাচ্ছি, একটা রাস্তা নির্মাণের সাথে সাথে এলাকার চেহারা ভোল বদল অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়।
আশা করছি আপনাদেরকে ধাপে ধাপে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন।
তো দর্শক বন্ধুরা, আমরা ছিলাম starting point bypass, মাধবদী bypass, Dhaka Sylhet মহাসড়ক ছয় লেন প্রজেক্টের শখেরগাঁও এলাকা বা শখেরগাঁও গ্রামের অংশ থেকে।
পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ঢাকা সিলেট হাইওয়ে বাইপাসের পরবর্তী দেখার জন্য এবং ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে আপডেট জানার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি
আর আমরা তারপরে সামনে আবার যাব, সামনে খুব সম্ভবত জিআরটেক গ্রাম বা আরও অন্য এরিয়া আছে।
তাতে করে আমাকে আপনাদের সামনে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে।
তো এই ভ্লগটা এখানেই শেষ করছি। এই যে শখেরগাঁও, জিআরটেক বা সাতগাঁও, সাতগ্রাম বা আরও সামনে বিভিন্ন এলাকা, এই সমস্ত পুরো এলাকায় আমাদের কাছে অপরিচিত, অচেনা ছিল।
শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমরা একদম হয় না একটা জায়গায় গিয়ে লোককে জিজ্ঞাসা করে করে তারপরে কিন্তু আমরা লোকেশন বের করছি। এমনকি স্থানীয় এখানকার কাছাকাছি মানুষজনও বলতে পারে না যে রাস্তার কাজ ঠিক কোন দিক দিয়ে গেছে। এগুলা প্রথমবার যখন আমরা আসছি খুঁজে বের করতে অনেক কষ্ট হয়েছে। আর এবারে যখন আসছি এবারে ইজিলি আসছি, কারণ লোকেশনটা জানা আছে যে এখানে। আর এর আগে এবার আসছি অনেক জিজ্ঞাসা করছি মানুষজনকে রাস্তায়, দোকানে, বাজারে, সঠিকভাবে কেউ বলতে মানে বলতেই পারে না যে কোন এরিয়াতে হচ্ছে, অথচ আশেপাশে দুই কিলোমিটার গেলেই কিন্তু এই রাস্তা। এটা একটা ই এরিয়ার মধ্য দিয়ে হচ্ছে, তো আপনার একদম সম্পূর্ণ সামনে জনমানবহীন এরিয়া এই আর কি। তো বিদায় নিচ্ছি এখানেই, আসসালামু আলাইকুম সবাইকে। আর আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারছেন আজকের এখানকার অ্যাক্টিভিটি যেটা ছিল, এই যে লেভেলিং করছে আর কি।